ধাপ এলাকায় আমরা দীর্ঘদিন ধরেই বিভিন্ন অভিযোগের কথা শুনে আসছিলাম এই এলাকায় বিভিন্ন ধরনের চাঁদাবাজির বিষয়। এর প্রেক্ষিতে আমরা এর আগেও পূর্বে বিভিন্ন অপারেশন করেছি। তো তারই ধারাবাহিকতায় আজকে আমরা একটা নির্দিষ্ট তথ্য পাই পাভেল নামে একজন ব্যক্তির বিরুদ্ধে, তার সাথে অস্ত্র থাকার সম্ভাবনা রয়েছে, এরকম একটা ইনফরমেশন আমরা পাই। সেই ইনফরমেশন পাওয়ার পর আমরা সেনাবাহিনী এবং পুলিশ যৌথভাবে অভিযান পরিচালনা করে তাকে গ্রেপ্তার করি এবং তার বাসা তল্লাশি করে তার বাসাতে কিছু দেশি কিছু অস্ত্র পাওয়া যায় এবং তার সাথে সাথে একটি ইউএস তৈরি একটি পিস্তল, সাথে দুটি ম্যাগাজিন এবং তিন রাউন্ড তাজা গুলি পাওয়া। আমরা বর্তমানে তাকে আমাদের যে প্রসিডিওর আছে সেই প্রসিডিওর অনুযায়ী পুলিশের কাছে হ্যান্ড ওভার করছি পরবর্তী কার্যক্রম। আর এই ধরনের অপারেশন আমরা ভবিষ্যতে ভবিষ্যতেও আমরা চলমান রাখবো এবং আমরা আমাদের রংপুর শহরের এবং রংপুর জেলার নিরাপত্তা নিশ্চিতের জন্য সর্বাত্মক চেষ্টা করব।
আপনারা বললেন যে যে প্যাভেল রহমান, তিনি আসলে কি করতেন? তার কোনো রাজনৈতিক পরিচয় বা অন্য কোনো পরিচয় পাওয়া গেছে?
আমরা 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 কোনো প্রশ্ন যাচ্ছি না,
হ্যাঁ, তিনি আসলে কি করতেন?
ভাই, মূলত অভিযোগটা মানে মূলত তার বিরুদ্ধে।
আমি তো বলেছি যে চাঁদাবাজির অভিযোগ, চাঁদাবাজির অভিযোগ এবং তার কাছে অস্ত্র আছে, এই ধরনের ইনফরমেশন আমরা পেয়েছি।
ওনার ওনার কোনো ব্যক্তি ব্যক্তিগত কোনো পরিচয় আছে, ব্যবসায়ী বা যাই হোক?
আমরা ওই ধরনের বিষয়গুলো আমরা জানি না, আমরা মূলত তার চাঁদাবাজি ইনভলভমেন্টটা জেনেছি এবং সেটার বিরুদ্ধে আমরা অভিযান পরিচালনা করেছি এবং তার কাছে অস্ত্র আছে এই ধরনের একটা ইনফরমেশন পেয়েছিলাম, তার প্রেক্ষিতে আমরা অপারেশন পরিচালনা করেছি।
জি।